আসসালামু আলাইকুম। সকল ধর্মপ্রাণ মুসলমান ও অন্যান্য জাতি সকলের প্রতি বিশেষ অনুরোধ, একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। যে বা যারা ধর্মের নাম দিয়ে রাস্তায় ধ্বংসযজ্ঞ চালায়, অরাজকতা সৃষ্টি করে, অন্তত তারা কোনো ধর্মের লোক হতে পারে না। তারা বর্বরোচিত হায়না, ধর্মের নামে ধর্ম ব্যবসায়ী, সৃষ্টিকুলের স্রষ্টা বিচারক হিসেবে দায়িত্ব নিয়েছেন। যে সমস্ত বিচার দিবসের মালিক মহান রব্বুল আলামিন নিজে। যে যার যার ধর্মের তার তার স্রষ্টাই সকল ন্যায় অন্যায়ের বিচারক। সেখানে যে সমস্ত হায়নারা বিচারের নামে, অধর্মের নামে ধর্মের দোহাই দিয়ে তারপরে একটা ধ্বংসযজ্ঞ চালায়, ভাঙচুর করে, মানুষকে হত্যা করে, রাস্তাঘাট অবরোধ করে, জনজীবনে দুর্ভোগ সৃষ্টি করে, তারা কোনো ধর্মের লোক হতে পারে না। সকল ধর্মের একটাই কথা, শান্তি, শান্তি। ওম শান্তি শিববাণী, ইসলাম শান্তি ইসলামের বাণী। আর ত্রিপিটকেও বলা আছে বৌদ্ধম ধর্মম সর্বনাম শান্তি, অবশ্যই সকল প্রাণী সুখে থাক। তাহলে বুদ্ধের নাম সর্বময়, সুখে থাক সকল প্রাণী, এটা বৌদ্ধ ধর্মের বাণী। ওম শান্তি ওম শান্তি, এটা মহাদেব শিবের বাণী, সেখানেও শান্তি আর শান্তি। ইসলাম অর্থ শান্তি, তার মানে মুসলিম মুসলিম ধর্মের মূল যে ধর্মগ্রন্থ ইসলাম, যে বিধান আইন, সেটাও শান্তি। তাহলে রাস্তাঘাটে অবরোধ সৃষ্টি করা, মানুষ হত্যা করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, জন জনদুর্ভোগ সৃষ্টি করা, জনগণের জানমালের ক্ষতি করা, রাষ্ট্রীয় ক্ষতি করা, এটা কোন ধর্ম বা কিসের ধর্ম আসলে আমার জানা নাই। আমার ছোট্ট জ্ঞানে হয় মনে হয় যেটা ধর্মের নামে একটা জুলুম চলতেছে, এটা জাহিলিয়াতি। এটা ওই প্রথম যুগে যেমন বর্বরোচিত জাহিলিয়াতিরা ছিল, তারা নারীদেরকে অসম্মান করত, অন্যের ধন সম্পদ লুট করে খেত, মানুষের দুর্ভোগ সৃষ্টি করত, ভয় দেখিয়ে শাসন ব্যবস্থা কায়েম রাখত। ঠিক সেম এখন যারা ধর্মের নামে অরাজকতা সৃষ্টি করছে, তাদের সে যে ধর্মেরও হোক, হোক সনাতন, হোক গৌতম বুদ্ধের, হোক ইসলাম, যারা ধর্মের নাম দিয়ে অরাজকতা সৃষ্টি করে, ভয় দেখিয়ে যারা নিজের স্বার্থ হাসিল করে, রাষ্ট্র ক্ষমতা কায়েম রাখতে চায়, এটা কোনো ধর্ম হতে পারে না। মানবতার ধর্মই বড় ধর্ম, মানব ভালোবাসাই সবচেয়ে বড় ধর্ম, প্রেমের ঊর্ধ্বে কোনো ধর্ম নেই।
তাই আসুন আমরা যারা পিতা মাতা আছি, আমাদের সন্তানকে কোথায় লেখাপড়া করাচ্ছি, কোন ধর্মশালায় পড়াচ্ছি, একটু খেয়াল রাখি, সচেতন থাকি। ধর্মের নামে যেন অধর্মের রাক্ষস গ্রাস করে না ফেলায় আমার সন্তানকে, আপনার সন্তানকে। তাই আপনারা আপনারা আমার সন্তানের ভবিষ্যতের দিকে অতি যত্নশীল হয়ে অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখতে হবে। অর্থ খরচ করে, সময় নষ্ট করে যদি ধর্মের নামে সন্ত্রাস সৃষ্টি করি, এর দায়ভার আমাদের। সন্তানকে মানুষ করার দায়িত্ব দিয়েছেন সৃষ্টিকর্তা আমাদের হাতে, অবশ্যই এটা আমাদেরই দায়িত্ব। তাই আশাবাদী যে যেখান থেকেই ছেলে সন্তানদেরকে যে শিক্ষালয়ে দিয়ে থাকি, অবশ্যই যে উগ্রপন্থী বা মানবতা বিরোধী কোনো কাজের সাথে জড়িত কোনো সংগঠনগুলো অবশ্যই একটু খোঁজখবর নিয়ে অবশ্যই তাদেরকে সুন্দর জীবনের নিশ্চয়তা দিয়ে আগলে রাখতে হবে। তাই আশা করি ধর্মনিরপেক্ষতাই মানব জীবনে শান্তি বয়ে আনে। জয় হোক বিশ্ব ভালোবাসার, জয় হোক বিশ্ব মানবতার, জয় হোক আহলে বায়াতের। আল্লাহ হাফেজ।